এই জায়গায় দেখলাম কচুরি ফুল হয়েছে, প্রচুর রোদ। তো আজকে হঠাৎ করে দেখলাম যে কচুরি ফুল হয়ে একেবারে ভরে গেছে বিলের ভিতরে। এই যে এটার আমরা বিল বলি, এই যে এটার নাম হচ্ছে বিল। এই যে দেখেন ফুল হয়েছে। হ্যাঁ, এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই কচুরি গাছ কিন্তু খাওয়া যায়, তো যারা খায় তারা জানে। আর এই যে যাওয়ার চেষ্টা করবে, যে দেখেন ঝোপঝাড়, এই যে ঝোপঝাড় হয়েছে। তো আমি এখন কচুরি ফুল তুলবো, দেখা যাক তোলা যায় কিনা। ভয় লাগে। হ্যাঁ, মোবাইল ফোন নিয়ে তো দেখ কচুরি ঝোপঝাড়। এই যে আমি এখন এই যে তুলতে পারছি। হ্যাঁ, এই যে কচুরি ফুল, এটা নাকি রান্না করে খাওয়া যায়, তো আমার জানা নেই। এই যে কচুরি ফুল, এটা নাকি রান্না করে খাওয়া যায়, আমার এটা জানা নাই। তো ওইদিকে আরো আছে, ওই যে ওইদিকে আরো আছে, এদিকে বেশি হয় নাই, তো আরো আছে। এই যে কচুরি ফুল, রোদের ঠেলায় আমার চেহারা তো দেখা যাচ্ছে না, কিছু করার নাই, প্রচুর রোদ, প্রচুর। হুম, এই যে ওইদিকে আরো আছে, ওই যে দেখেন ওইদিকে। এইটার নাম বিল, আমরা বিল বলি এটারে। ওই বিলের ভিতর অনেক শাপলা হয়, ওই যে শাপলা আছে, ওই যে এদিকে শাপলা আছে, শাপলা, কচুরি ফুল। যাদের ঘেরে দেখবেন যে প্রচুর পরিমাণ কচুরি বা ধাপ, ধাপ হিসেবে কেউ চেনে বা কচুরি গাছ হিসাবে হিসাবে চেনে। তো যাদের পুকুরে দেখবেন এই যে প্রচুর পরিমাণে ধাপ হয়েছে, সেই পুকুরে বা বিলে যদি ধাপ থাকে তাহলে এই ধাপগুলো উঠাই ফেলাবেন না, যদি মাছ চাষ করেন। আর মাছ যদি চাষ না করেন তাহলে এই ধাপগুলো থাকলে সমস্যা নেই। এই ধাপের কারণে মাছে অক্সিজেন পায় না, অক্সিজেন ফেল করে, অনেক সময় মাছগুলো মারা যায়, মাছের সমস্যা হয়। এই যে কচুরি ফুল দেখেন, হ্যাঁ, যারা গ্রামে থাকে তারা এগুলো উপভোগ করতে পারে বেশি। আমি গ্রামে আছি, আমি উপভোগ করতেছি। এই যে এইদিকে অল্প, ওইদিকে আরো বেশি আছে, ওইদিকে অনেক আছে, অনেক। এদিকে অল্প, আর এটা কাছে আছে। এই গাছটা আমি কাছে পাইছি, এই জন্য আমি এই জায়গা থেকে তুলে নিয়েছি। হুম, এই যে দেখেন কত সুন্দর কচুরি ফুল। এই কচু গাছ, এই কচুরি বা ধাপ, এগুলা নাকি ভাজি করে খাওয়া যায় বা রান্না করে খাওয়া যায়। আর এই ফুলটাও নাকি খাওয়া যায়, আমি জানি না, আমার জানা নাই। এই যে ওইদিকে আরো আছে যে বিল, গুসাপ, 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 গুসাপ চেনেন? গুসাপ, যেটারে সৌদি আরবের সান্ডা না হান্ডা নাকি আন্ডা বলে ডাকে। গুসাপ দেখার চেষ্টা করেন, জানি না দেখে দেখতে পারবেন কিনা জানি না। তো দেখেন এই ঝোপের ভিতর, ঝোপের ভিতর ঠান্ডা ঠান্ডা, এই ঝোপের ভিতর আছে বৈশাখটা। দৌড় দিছে মানুষ দেখতে দৌড়, এই বৈশাখটা মানুষ দেখতে দৌড়। তো এই দেখেন এদিকে আরো বিল আছে, এদিকে আরো বিল অনেক, এদিকে বিল আছে। এই যে আমি এটা দিয়ে তুলছি, এটা দিয়ে তুলছি। This is ধাপ গাছের ফুল।